তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আবারও কিন্তু টাকা বাতিলের পথে হাঁটলো আরবিআই। আর ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর যদি আপনার কাছে এই টাকার নোট থাকে তাহলে আপনি অবশ্যই আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্ধারিত সময়ের মধ্যে ব্যাংকে গিয়ে সেই নোট জমা করুন, না হলে কিন্তু পরবর্তী সময়ে আপনার সেই নোট অকেজো হয়ে যাবে। তো লাস্ট দু হাজার ষোলোতে কিন্তু পাঁচশো ও হাজার টাকার নোট বাতিল করা হয়েছিল, আবারও কিন্তু একই পথে হাঁটছে আরবিআই, আবারও কিন্তু একটা নোট বাতিল করা হচ্ছে। তো ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখে নেব কত টাকার নোট বাতিল করা হচ্ছে, কত তারিখের মধ্যে আপনাদের সেই নোট ব্যাংকে জমা করতে হবে, না জমা করলে কি কি পদক্ষেপ নিতে পারে। তো প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে কিন্তু আমরা সরাসরি নিউজ আর্টিকেলে চলে এসেছি, যাবতীয় মিডিয়ায় কিন্তু এই খবর পাবলিশ করা হয়েছে। এবার দু হাজারই নোট বন্দি করছে নরেন্দ্র মোদী সরকার, আর কতদিন বৈধ জানালো আরবিআই। তো ডিটেলস আমরা দেখে নেব। তো আবার নোট বাতিল, এবার দু হাজার টাকার নোট তুলে নেওয়ার সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। শুক্রবার এক এক বিজ্ঞপ্তিতে কিন্তু এই কথা জানিয়েছে আরবিআই। অবিলম্বে দু হাজার টাকার নোট ব্যবহার বন্ধ করতে ব্যাংকগুলিকে পরামর্শ দিয়েছে আরবিআই। দু হাজার টাকার নোট থাকলে তা তেইশে মে থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ব্যাংকে জমা করতে হবে। অর্থাৎ যদি আপনার কাছে দু হাজার টাকার নোট থাকে সেক্ষেত্রে কিন্তু তেইশে মে থেকে আপ টু তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ব্যাংকে জমা করতে হবে, না হলে কিন্তু আপনার সেই নোট অকেজো হয়ে যাবে। দু হাজার ষোলো সালে নোট বাতিল করেছিল নরেন্দ্র মোদী সরকার, সেবার পাঁচশো এবং এক হাজার টাকার নোট বাতিল করা হয়েছিল, যা ঘিরে কিন্তু দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল, বিপাকে পড়েছিল বহু মানুষ। এই নিয়ে সরগরম হয়েছিল জাতীয় রাজনীতি। সাত বছরের মাথায় এবার আবারও দু হাজার টাকার নোট তুলে নেওয়া হচ্ছে। তো আরবিআইয়ের তরফে জানানো হয়েছে দু হাজার ষোলো সালে নোট বাতিলের সময় পাঁচশো এবং এক হাজার টাকার নোট বাতিল করা হয়েছিল। সেই সময় নোটের ঘাটতি পূরণ করতে বাজারে দু হাজার টাকার নোট আনা হয়েছিল। বর্তমানে কিন্তু অন্য নোটগুলির যোগান যথেষ্ট পরিমাণ রয়েছে, তাই দু হাজার আঠারো উনিশ সালে দু হাজার টাকার নোট ছাপানো বন্ধ করে দেওয়া হয়েছে। তো বাজারে যত সংখ্যক দু হাজার টাকার নোট রয়েছে দু হাজার সতেরো সালের মার্চ মাসের আগের প্রায় উননব্বই শতাংশ ছাড়া হয়েছিল। বাজারে যে পরিমাণ দু হাজার টাকার নোট লেনদেন হচ্ছিল তার পরিমাণ ক্রমান্বয়ে কমেছে। দু হাজার একত্রিশে মার্চ যেখানে এর পরিমাণ ছিল ছয় পয়েন্ট সাত তিন কোটি লক্ষ টাকা, দু হাজার তেইশ সালের একত্রিশে মার্চে তা কমে দাঁড়ায় তিন পয়েন্ট ছয় দুই তিন পয়েন্ট ছয় দুই লক্ষ কোটি টাকা। আরবিআইয়ের মতে দু হাজার টাকার নোট ব্যবহার ধীরে ধীরে কমছে, আর সেই জন্যই কিন্তু দু হাজার টাকার নোট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। যদি আপনাদের কাছে দু হাজার টাকার নোট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তেইশে মে থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যাবতীয় নোট ব্যাংকে গিয়ে জমা করবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনারা সমস্যায় পড়তে পারেন। তো এই ছিল একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।